ভাটপাড়া পৌরসভার নতুনগ্রাম এলাকার সুস্বাস্থ্য কেন্দ্রে উদ্ধার অ্যাম্বুলেন্সের সহকারী চালকের মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভাটপাড়া পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্যামনগর নতুন গ্রাম এলাকায় অবস্থিত সুস্বাস্থ্য কেন্দ্রের ভেতর থেকে উদ্ধার ভাটপাড়া পৌরসভার অ্যাম্বুলেন্সের সহকারী চালকের মৃতদেহ। স্থানীয় সূত্রে খবর, সুভাষচন্দ্র ঘোষ নামের এই ব্যক্তির সুস্বাস্থ্য কেন্দ্রেই থাকতেন। সেখানে তাকে ডাকতে এসে দেখা যায় খাটের পাশে মেঝেতেই পড়ে রয়েছেন তিনি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হয়ে থাকতে পারে সুভাষচন্দ্র ঘোষের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.